বন্যার কারণে টানা ৫ দিন বন্ধ থাকার পর আবারও সচল হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর। সোমবার থেকে সীমিত পরিসরে বন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি শুরু হয়েছে। এছাড়া আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী পারাপার কার্যক্রমও স্বাভাবিক হয়েছে। ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতের কারণে গত ২১ আগস্ট আখাউড়া উপজেলার প্রায় অর্ধশত গ্রাম বন্যায় প্লাবিত হয়। এছাড়া বন্যার পানিতে তলিয়ে যায় আখাউড়া স্থলবন্দরও।
আমাদের বন্যার পানিতে সার্ভারের লাইনগুলোতে সমস্যা দেখা দেওয়ায় আমরা ইমিগ্রেশন কার্যক্রম শুরু করতে পারিনি। গতকাল ঢাকা থেকে IT বিশেষজ্ঞরা এসে আমাদের ইমিগ্রেশন সার্ভার যে জটিলতা আছে এগুলো সমস্যার সমাধান করার পর ইমিগ্রেশন কার্যক্রম শুরু হয়েছে।
দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থেকে এখন যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী বাবুল শিকদার। আমরা তার কাছ থেকে জেনে নেব ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার সবশেষ পরিস্থিতি। বাবুল, আখাউড়া স্থলবন্দরের সবশেষ পরিস্থিতি কি?
অনু, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থল বন্দরে, যেখানে রয়েছে আন্তর্জাতিক ইমিগ্রেশন। এখানে কিন্তু আপনি জানেন যে গত ২১ তারিখ থেকে কিন্তু এই এলাকাটা, আমি যেখানে দাঁড়িয়েছি এই জায়গাটা কিন্তু বন্যা কবলিত ছিল। এখানে কিন্তু পানি ছিল, ইমিগ্রেশনের সকল কার্যক্রম বন্ধ ছিল। তো এখন যে বন্যার পরিস্থিতি একেবারেই স্বাভাবিক হয়ে গেছে, সবকিছুই সচল হয়েছে। আমি যদি আপনাকে বলি যে ব্রাহ্মণবাড়িয়াতে তিনটি উপজেলাতে বন্যা কবলিত এলাকা ছিল, বর্তমানে কিন্তু পানি একেবারেই নেই বললেই চলে, পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছে। তবে বন্যা কবলিত এলাকাগুলো যেমন আপনাকে যদি আমি বলি যে যারা শাকসবজি জমি চাষাবাদ করেছিলেন, শত শত হেক্টরের জমির ফসলাদি কিন্তু আসলে একেবারেই নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমি যদি আপনাকে জানিয়ে রাখি যে হাঁস মুরগির ফার্ম, যেখানে রয়েছে আপনার মৎস্য ফার্ম, এগুলো কিন্তু পুরোপুরি বিলুপ্তি হয়ে গেছে, পুরোপুরি ব্যবসায়িকরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো আমি যদি আপনাকে একটু বলে রাখি যে বন্যার পানির পরিস্থিতি উন্নত হলেও কিন্তু দুর্ভোগ কমেনি মানুষের। আপনি জানেন যে বন্যা কবলিত এলাকাগুলো অনেক রাস্তাঘাট কিন্তু ভেঙে গেছে এবং অনেক জায়গায় ব্রিজ কালভার্ট ধসে যাওয়ায় কিন্তু যোগাযোগ ব্যবস্থা কিন্তু পুরোপুরি এখন পর্যন্ত বিচ্ছিন্ন রয়েছে। তো আমি এখন আছি আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন, যেখানে আখাউড়া থেকে আগরতলা যে সড়কটি রয়েছে, সেই সড়কে কিন্তু আমি যদি আপনাকে বলি যে এখানে অস্থায়ী একটি ব্রিজ ছিল, সেই ব্রিজটি ভারত থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল, সেই পাহাড়ি ঢলের স্রোতে কিন্তু ব্রিজটি ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার ফলে কিন্তু এখানে যে আখাউড়া থেকে আগরতলা যে আমদানি রপ্তানির কাজটি কিন্তু গত 5 দিন বন্ধ ছিল। এখন কিন্তু বড় কোনো মালবাহী পণ্যবাহী কোনো গাড়ি কিন্তু প্রবেশ করতে পারছে না। আমরা যেমনটা লক্ষ্য করেছি যে ছোট ছোট পিকআপের মাধ্যমে গতকাল দুপুর থেকে কিন্তু আমদানি রপ্তানির কাজ কিছুটা শুরু হয়েছে। তো আমি যদি আপনাকে বলি, আজকে আন্তর্জাতিক ইমিগ্রেশন এখানে যে পুলিশের অফিসার ইনচার্জ খায়রুল আলম, তিনি আমাকে যেমনটা জানিয়েছেন, গত 5 দিন বন্যার পানির কারণে তাদের অনেক যন্ত্রাংশ কিন্তু ত্রুটি দেখা দিয়েছিল। তো তিনি আমাকে যেমনটা জানিয়েছেন যে ঢাকা থেকে IT expert team আসছেন এবং সেগুলো কিন্তু আসলে মেরামত করার পর গতকাল দুপুর থেকে কিন্তু যাত্রী পারাপার এবং পণ্যবাহী যে আমদানি রপ্তানির কাজ কিন্তু পুরোপুরি সচল হয়েছে। তো অনু, এই ছিল আখাউড়া স্থল বন্দর থেকে সর্বশেষ।